আল্লাহু আকবার। সে বহুদূরে কয়, বান্দা তোর ডাক পছন্দ হয়েছে, আমি এত নিকটে, এত নিকটে, এত নিকটে, বান্দা বান্দার কাছে যত নিকটে, আল্লাহ বলেন আমি তোর আরো নিকটে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি। হ্যাঁ ভাইরা, সে বলে বহুদূরে, তারে চিনি কে? अल्लाह सबसे बड़ा पागल है। सबसे बड़ा पागल कौन है? अल्लाह बड़ा पागल है। अर्श में बैठकर पागल बना दिया, ये है मेरा मालिक।
মালিক রে।
अल्लाह अकबर, अल्लाह अकबर। আল্লাহু আকবার। এই আগুন গঙ্গ থেকে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দিন দিন না আরেকটা দিন আছে। ঘর কই, দুয়ার কই, হান্দাই কই? কি কয়? बरसाए जब खून दिल और खून जिगर हम निसारी कितना पागल कर दिया हमको, वो कितना बड़ा पागल था। अल्लाह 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 अकबर, अल्लाह अकबर, अल्लाह अकबर, अल्लाह अकबर। पागल नहीं, पागल बनो तो एक अल्लाह की पागल बनो। बादशाह माल मस्तो मा बकीरा हाले मस्त गुबरुया नज़मस्तो आशिका दीदार मस्त। अल्लाह अकबर, अल्लाह अकबर।
ভালোবাসা বুঝুক বেটা, মাইয়ার লগে গান দিকে দুইকা সব হারাইছ, আর নামাজে ডুইকা আল্লাহ ওয়ালাদের কাছে ডুইকা তারে নিকটে পাইছ। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এ বান্দা, তোর শাহরগটা যত নিকটে, যে শাহরগ খোদা দর দিলে গুয়ান্দে দোস্ত, তোর এই শাহরগটা যত নিকটে, আমি মালিক তোর আরো নিকটে। নিকটে কে? নিকটে কে? আল্লাহ আল্লাহ। আয় হায়, কে বুঝে কার কথা? না বালেগে বুঝি, বুঝে বালেগের কথা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। जिस कल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, এটা একজনের কলমের আগুন। আল্লাহ আকবার। যে উজানি গেছে হ্যাঁ কয় উজানির আগুন, যে রসুলপুর গেছে হ্যাঁ কয় রসুলপুরের আগুন। আল্লাহ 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 আকবার, আল্লাহ। আপনারা এইভাবে ইস্তেজার করবেন না, এখানে অনেক ফিন মারা আছে। এটা আল্লাহ আকবার। आप जीने के लिए आया हो ना मरने के लिए आया हूं? জীবিত থাকতে আসছেন না মরতে আসছেন? বুঝে না কথা। কেউ কি থাকবেন? मरने के लिए कौन आया हो? कौन मरने के लिए आया हो? सब मरने के लिए आया हूं।
এই শক্ত দুই তিনজন দাঁড়ান তো।
হোশ হোশ হোশ। কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যেমনি যেমনি বলছে ঠিক তেমনি তেমনি ভাবে জিন্দেগি গঠন করন লাগবে। আমার মন মতো হইতো না, মুসা জিন্দেগি কাম হইতো না, দাড়িওয়ালা জিন্দেগি লাগবো। বেপর্দিগি জিন্দেগি কাজে আসবে না, পর্দাওয়ালা জিন্দেগি লাগবে। বেনামাজি জিন্দেগি কাজে আসবে না, নামাজি জিন্দেগি লাগবে। মারু হাব্বানওয়ালা জিন্দেগি কাজে লাগবে না, পায়জামা লুঙ্গিওয়ালা জিন্দেগি কাজে লাগবে। শার্টওয়ালা জিন্দেগি কাজে লাগবে না, এই মদিনার জামাওয়ালা জিন্দেগি কাজে লাগবে। ক্যাপওয়ালা জিন্দেগি না, টুপিওয়ালা জিন্দেগি। আল্লাহু আকবার। দে মুঝে হবে মুহাম্মদ। আল্লাহু আকবার। কে খুঁজে মদিনাওয়ালা রে? সাইফি ধরে অন্যদিকে গেছি গায়ে মাইরের ডরে। হ্যাঁ, সকত্রে কই মাইরের ডরে হাতে ফলাইতে আছে। আল্লাহু আকবার।
এই যে মাইরা কি করে দিছি, যে মাইরা আর মার খাইতে ইচ্ছা করে না।
अरे मर जाओ ना भाई, मर के देखो ना मेरे माशूक के क्या खेल। अल्लाह अकबर, अल्लाह अकबर।
ইয়া মজা, আল্লাহু আকবার,
मर के देखो ना, अल्लाह को याद करते करते मर जाओ ना भाई। কারে ডাকতে ডাকতে মরবো? তু মেরা मैं তেরা, তুমি আমার আমি তোমার। কোথায় থাকো জানি না তো, প্রভু তোমায় ভালোবাসি। কোথায় থাকো জানি না তো, প্রভু তোমায় ভালোবাসি। তুমি ভালোবাসো কি না বাসো, তবু তোমায় ভালোবাসি। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। আর জালালউদ্দিন রুমি কি কয়? আসুর দা দিলে হাল দিলে যারে চেদানি दो दिन का है ये दौलत खाना, दो दिन का है ये माल खजाना, हुक्मत पाकर भूल न जाना, हुक्म खुदा के चल रे बंदे राह खुदा पर चल। দুই দিনের বাড়ি ভাইছে, দুই দিনের গাড়ি ভাইছে, দুই দিনের নারী ভাইছে, 2 সেকেন্ডের ক্ষমতা ভাইছে, আল্লাহরে ভুলে গেছে। তুই আমার বললে কি হবে, আমি তো তোর বলি না। ভালোবাসা কার? আল্লাহু আকবার। ভালোবাসা কার? আজিব যায় আসমান আর না। ভালোবাসা কই? কই ভালোবাসা? কালকে এই এলাকাত কইব সব নাচানাচি করছে, কইবে কি কইব না? আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি 40 বছর পর্যন্ত তেতি গাছের গর্তের মধ্যে বসে আল্লাহরে ডাকছে। এরে তো করে কেমনে বুঝাইতাম? তা তোরা হালে না ভাষা হাম চুমা। কয় তুই থাকস মন্দিরে, তোরে মসজিদ কেমনে বুঝাম? তুই থাকস মোবাইলে আর টেলিভিশনে, তোরে কোরআন শরীফ কেমনে বুঝাইতাম? হায় হায়, তা তোরা হালে না বাসাদ হাম চুমা। বিবি ওই জায়গায়, আমি ওই জায়গায়, অ্যাকশন শুরু হয়নি। হ্যাঁ, তোর কেমনে বুঝামো? এর লেগে বুঝাইতে আছি। বিবি ওই জায়গায়, তুই ওই জায়গায়, তোর অ্যাকশনে ধরে কা? বিবি নিকটে না আল্লাহ নিকটে? আল্লাহ আকবার, আল্লাহ। কেমনে বুঝামো, কেমনে বুঝাইতাম? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আরে
হ্যাঁ, কোরআন শরীফ পড়লিও না, ধরলিও না, শিখলিও না।
সাহস কত বড়,
এই বেটা, আমি তো একবার তো মার খেয়ে মরতে রাজি, তুই তো মরতেই চাস না। আমি আবার 250 বছর হায়াতও চাইছি,
আল্লাহু আকবার, আমিন।
তারে যেন ডাইকে যাইতে পারি।
আমিন।
জান্নাতে যাওয়ার পরে,
সাহস কত বড় রে।
জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা শুধু আফসোস করবে, আল্লাহ আপনাকে কেন একটা ডাক বেশি দিয়ে আসতে পারলাম না। এরা তো মাশুকরে খোঁজে, খোঁজে না, খোঁজে না, না খুঁজলে উড়াল দেয় কা? এরে হেরে নাচে না। এ তুইও তো আনভারতি না, তুই তো আর মারবি।
সোনা একটা।
আহারে ইস,
क्या शान खुदाई तेरे सूरत से आया है। আল্লাহ চতুর্দিকে পাবি, নজর করে দেশ তোর পীর এন্তেকাল করে না, আছে তোর সঙ্গে। আল্লাহ কেমনে কইতাম, কে আশিকে না বুঝি মাসুকের খবর।
সব ধোকা
হাওয়া নাও
সব ধোকা।
ফানাফিল, আল্লাহু আকবার। ফানাফিল্লাহ কই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হেতার দিছে স্বেচ্ছাসেবক, হেতে কি দেহ আজিব যায়।
আল্লাহ মাফ করে দাও।
পাগলার গোষ্ঠী পাগল, পাগলার গোষ্ঠী
পাগল পাগল। ঠিক ঠিক।
পাগলা কে? কিতাব তো পড়ে না, লেগে বুঝে না, সদ্য না, সদ্য না বুঝেন, সিমির মিশি সদ্য নাও বুঝে না, খালি টক টক করে।
আহারে,
গড় কই, দুয়ার কই, হাতাস কই। দেখছ, ফানাফি শেখ হইলে ফানাফিল্লা হয়ে যায়।
হ্যাঁ ঠিক। হ্যাঁ
ফানাফি শেখ আমার শ্বশুর হাফিজি রাজাল্লে খলিফা ছিলেন, 70টা মাদ্রাসার মুরব্বী ছিলেন, 8 মাস আমার কাছে ছিলেন। ইন্তেকালের পূর্ব মুহূর্তে প্রতি রাত্রে মাসুকের সঙ্গে কথা বলতেন। মানুষ কই, অন্ধ মানুষ কোন হুজুরে কি করে কয়ে দিত, এটা অন্ধ নেই, দুনিয়ার চোখ নাই, যেটা দিয়ে মাসুকরে দেখা যায়। আল্লাহু আকবার। ऐ মেরে তু পাশে হরদম लेके मैं अंधा हो पर, ऐ मेरे तू पास हरदम लेके मैं अंधा हो पर, देव नूर बसीरत जैसे तू आवे नजर। আল্লাহ আমার চোখের মধ্যে ওই আলো দান করেন, যেই আলো দিয়া নজর করলে আপনি মাওলার দেখা যায়। কারে দেখা যায়? আসর দাদলে হাল দিলে যারে কে দানি কোন খারিয়ে উসরা জালালউদ্দিন রুমি, কোন খারিয়ে উসরা কি জিগর যারে চেদানি, যে জন দিবারাত্রি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়।
আল্লাহু আকবার।
বুঝি না বুঝি তো এমন জায়গায় ডুইবা মরি যেই জায়গায় পানি নাই, পানি নাই গা খাইলাম না গা। বুঝি বুঝি বুঝতে চেষ্টা করি। চলছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে বলো, আমার আসামেরা, আমি ইয়ামান দেশ থেকে হাওয়ার হাতের সাহায্যে এখানে বসে আল্লাহ তাআলার জ্ঞান পাই। ইয়ামান কই, আমরা কই? সাহাবায়ে কেরাম বলে, হুজুর ইয়ামান কোথায়, আমরা কোথায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আমার আসামেরা, ইয়ামান দেশে আমার একজন দোস্ত আছে। কয়জনের কথা কয়? ইয়ামানে কি মানুষ একখানেই জন্মাইছে? কি কয়? ইয়ামান দেশে আমার একজন দোস্ত আছে। আসামেরা বলে, হুজুর দেখবো না আমরা? কয় না, বুড়ো মা আছে, মায়ের খেদমতের কারণে আসতে পারে। মা আল্লাহ ভি করিম, মেরা নবী ভি করিম, माँ भी करीम, बाप भी करीम, वकुल लहुमा कौलन करीमा। এটা ব্যাখ্যা করলে রাত শেষ হইব, দরকার নাই। চলতে রহো মেরে রব কি তরফ, যাও তার কাছে। কার কাছে যাও? কার কাছে যাও? কখনো যায় না, সহনো যায় না। কি যাত না পিসে বুঝিবে সে কিসে। মরা খেজুর গাছে বুঝে, তুই মানুষ হয়ে বুঝলি না। উস্তুনায় হান্নানাজ হিজরে রসুল।
বুঝেন আমার কথা? বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ খাইবেন আর মুতবেন, এই ছাড়া কিচ্ছু নাই। বুঝো কিছু? মরা খেজুর গাছ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈশাখ খুতবা দেয়। আজকে মিম্বরের ব্যবস্থা হয়েছে, নবীজি আর নাই, গেছে মিম্বরের কাছে। হঠাৎ করে দেখে মসজিদ নবীতে কান্নার রোল। নবীজি জিজ্ঞেস করলেন, আসহাবেরা ক্রন্দন করে কে? কয় হুজুর ওই মরা খেজুর গাছটা কান্দে। মরায় কান্দে কেমনে? ওয়াজ নিব বেটা, মরা খেজুর গাছে কান্দে কেমনে? কয় তারা সিকুর দেখা, এতারা দৌড় দেখা, ওই হেতারে জিজ্ঞা দৌড় দেওয়াই কিনলে গা না চাই কিনলে। আল্লাহু আকবার। হের জিজ্ঞাসা করতারে, তু আহিদ হ্যায় মগর লাখোঁ দিলোं में है তেরা মাসকান। সে একজন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে একজন লাখো লাখো কলবে আগুন লাগাই দিছে। আগুন লাগাই দিয়া এর কি শক্তি আছে? এই শক্তি কার? এই শক্তি কার? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরা খেজুর গাছ কান্দে, নবীজি আর খুতবা দিতে পারলেন না। কি করতে পারলেন না? মিম্বরের থেকে উঠে নবীজি বললে আল্লাহর হুকুমে গাছ এটা নবীজির কাছে আসে না? আসে কি আসে না? এমন ভালোবাসা লাগাইছে মরা খেজুর গাছে। তুমি মানুষ না? দাড়ি কেটটা মোসরা হো, তুমি মানুষ। কুত্তা জিরবা লাগাও, তুমি মানুষ। শার্ট কাটতাও, মারু হাফ প্যান্ট পরা। এরে নবী কোনোদিন পড়ছে নি এগুলি? সাহাবায়ে কেরাম কোনোদিন পড়ছে? তো তুই কে? তু কুজাও সুন্নত আহমদ কুজা বা মুহাম্মদ কাইবাওয়াদ নিসবত তোরা। আমার হাবিবের সুন্নত কই? এ বান্দা তুই কই? নবীজি বলে উম্মত আমার সুন্নত কই, তুই কই?
দান্দান মুবারক শহীদ করলো কে, বাপটা কি কারে? এত সোজা না খোদা, যত চাইবেন তত বাকি, যত চাইবেন তত বাকি, যত চাইবেন তত বাকি। আরশে আজিম পর্যন্ত গেছেন, আরো 70,000 মোকাম বাকি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর লগে দেখা করব। কার সঙ্গে দেখা করব? নূরের তাজাল্লি দিছে 70,000 নূরের পর্দা দিয়া। কেমনে বুঝা মুসিক? 70,000 নূরের পর্দা দিয়া ঝলক মারছে, পাহাড় রেজা রেজা হয়ে টুকরা টুকরা হয়ে সুরমায় পরিণত হয়ে গেছে। মাটি সহ্য করতে পারে না নূরের ঝলক, আপনি কেমনে সহ্য করবেন? নাই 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 নাই। सब कुछ छोड़ के आया हूं तेरी दर पे, আল্লাহ সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছি, কোথায় লুকিয়ে আছ একটু ধরা দাও না। उधर उधर ना खुलेगी, उधर मैं इधर না छोड़ोगी। আল্লাহ আপনিও দরজা খুলবেন না, আমিও দরজা ছাড়ব না। এটা হইল আশেকার মাসুক। কতক্ষণ মসজিদ, কতক্ষণ টেলিভিশনের সামনে, কতক্ষণ কোরআন শরীফ, কতক্ষণ মোবাইলের সামনে। খোদা কই আমি কই, সে কোথায় আমি কোথায়। দিল কি হালত কো বদল দে এ খোদায়ে বেনজির। এমনি হয় না, এমনি হয় না। যত ডাক তত স্বাদ, যত গুড় তত মিষ্টি। উযকুরুল্লাহ যিকরান কাসীরা।
আল্লাহু আকবার।
ये कसीरा क्या है? कसीरा की तर्जुमा ये है, বান্দা ডাকতে ডাকতে তুমি আমার কাছে চলে আসো। কার কাছে যাইতে বলে? हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आज। সন্তান বাবারে ডাকে, বাবা সন্তানরে ডাকে, আর আশেকে মাশুকের ডাকে, মাশুকে আবার আশেকরে ডাকে। এই জায়গাত গেলে তো সব খেলা শেষ। कैसे शिकस्त दिल को मजनू बना के मारा, कैसे शिकस्त दिल को मजनू बना के मारा, इश्क़ सनम में तुझको दर दर फिरा के मारा। ঘুরে আর কয় লাইলি লাইলি লাইলি, কালা মাইয়ার প্রেমে তো পাগল, সুন্দর মাইয়ার প্রেমে আত্মহত্যা। কালা মাইয়ার প্রেমে রোডে রোডে ঘুরে আর কয় হায় লাইলি হায় লাইলি, আর সুন্দর মাইয়া হইলে আত্মহত্যা। ঠিক কি ঠিক না? তো আমার মাসুকে কত সুন্দর। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ,
আল্লাহু আকবার। লাগে রে।
নূরুন তাতাজাল্লা লিইবনি আদম বাগতাতান ফাআনজালাহু তাহতা সারীর হায়রানা। আল্লাহর সৌন্দর্যের কিছুটা দেখছি ইব্রাহিম ইবনে আদম। কার সৌন্দর্য? আল্লাহর সৌন্দর্য। দিलों में है बेकरारियां, आंखों में इंतजार है,
আল্লাহ রে পাগলা থামো,
এই পরিবেশ নষ্ট করো।
এই থামো
आंखों में इंतजार है। এটা কিছু কইর নাম নেই, এটা লেখছে জালালউদ্দিন রুমি। কয় জীবনভর গুনাহ করছে, আল্লাহর পাগলের লগে বলছে দুই কথায় পাগল হয়ে গেছে জালালউদ্দিন রুমি। হাত্তা ইয়াকুলু মাজনুন, কার পাগল হইতে? এমন ডাকা ডাকো যেন আরেকটা বন্দা দেখলে বলে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে। আল্লাহ আল্লাহ মুস্তাফা নামে খোদা মিজাকাত আজ হর রকম রাওয়াক জুদা তন জুদা। তুমি মনে করো শুধু তুমি জিকির করো, জবানে জিকির করে। 360 জোড়া পৃথক হয়ে আল্লাহ তাআলা জিকির করতে থাকে। তন জুদা হো সর জুদা ও দিল জুদা, হর কে তসবিহ হর বুখানত বা খুদা।